আসসালামু আলাইকুম দর্শক, মেজেন্টা কালারের আমি একটা প্লাজো সেলাই করে দেখাবো। যারা একদম নতুন আছো তারা হচ্ছে আগে একটা সেলাই দিয়ে তারপরে আরেকটা সেলাই দিবা। এভাবে সেলাই দিলে আপনাদের সেলাই কোয়ালিটিটা খুব সুন্দর হবে, ঠিক আছে দর্শক। এখন পার্ট সেলাই করা হলো, পরে নেক্সট পার্ট। তো দর্শক এখন আমরা হচ্ছে কল্লি জয়েন দেবো। তো কল্লিটা এই যে মাথাটা আপনারা এই যে রানের যে জয়েন্টটা আছে সেই জায়গায় ধরবেন, তারপরে ফার্স্ট মাথা থেকে আপনারা সেলাই করে আসবেন। আসার পর এই জায়গায় এইভাবে হালকা করে নেবেন। তো তারপরে হচ্ছে এই যে উপর দিয়ে একটা করে চাপ সেলাই দিবেন। দেওয়ার পর আবার এই সাইড থেকে আপনারা হচ্ছে এই যে এই মাথাটা ধরবেন, ফার্স্ট একবারে শুরু থেকে ধরবেন, এই যে এইভাবে ধরে ধরে। তো দর্শক আবার চাপ সেলাই দিবেন।
তো দর্শক, তারপর হচ্ছে আপনারা রাবার নেবেন। তো রাবারটা আপনারা লম্বায় একুশ ইঞ্চি কাটবেন চ্যাপ্টা রাবার দিলে, যার যেমন বডি। এই যে এখানে ধরবেন, ধরার পর হচ্ছে আপনারা রাবারটা সেলাই করবেন। রাবার লাগাটা ভালো করে দেখেন। দর্শক, তারপর রাবারটা এভাবে টানাটানি করে নেবেন, নেওয়ার পর এভাবে ধরবেন। তো তারপর আবার আরেকটা করে সেলাই দিয়ে নেবেন। তো দর্শক, এই যে প্লাজোর রাবার লাগা এবং হচ্ছে এই যে জায়গায় কল্লি লাগা, এ টু জেড শিখে রাখবেন।